আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি সুস্থ আছেন। আহ, এই মুহূর্তে আসলে সুস্থ থাকা এবং মেন্টালি স্টেবল থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া তো বিশাল জরুরি, কারণ মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আছে। এই সময় অনেক ভুল সিদ্ধান্ত নি- নিয়ে থাকে মানুষ। তো মেন্টালি স্টেবল থেকে যে শেয়ারগুলো অনেক কারেকশন হয়েছে সেই শেয়ারগুলোতে বিনিয়োগ করতে হবে, যেগুলো বেশি আপট্রেন্ডে আছে বা বেশি প্রাইস বাড়ছে সেগুলো থেকে এখন দূরে থাকতে হবে। মার্কেট ডিএসই ইন্ডেক্স আমি আশা করতেছি এখানে একটা দেখেন এইটা একটা সাপোর্ট, এইটাতে হয়তো রেসপেক্ট করবে। আহ, মানে এই এইবার হয়তো এখানে রেসপেক্ট করতে আবার একটা ইয়ে হয়েছিল। তো আমি আশা করতেছি যে এই হয়তো বা এটা একটা ইয়ে করবে। এবং যারা ফিবোনাচি ফলো করে sixty one point eight percent, এটাও সেটা এখানে। তো দুইটা যেখানে সাপোর্ট পয়েন্ট আছে, আশা করতেছি এটা একটা ইয়ে করবে। Elliott wave A one two three four five শেষ হয়েছে, এ বি সি। আর যদি এটাকে ফুল একটা ওয়েভ ধরা হয়, এটা কারেক্টিভ ওয়েভ এবং নেক্সট টার্গেট এটা হওয়ার কথা। তো এটা আসলে হওয়ার কথা, বাট বাংলাদেশে আসলে রাজনৈতিক পরিস্থিতি, বিভিন্ন পরিস্থিতির কারণে আহ, বাজার প্রতিদিনই ডাউন হচ্ছে। কোনো না কোনো একদিন হয়তো ডিএসসির ইস্যু, একদিন হচ্ছে দেশের আহ, আগুন বা অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার ইস্যু, যেটা আমাদের ডিএসসি তে এফেক্ট করতেছে। আমাদের আসলে বিনিয়োগ করতে হবে। আমি তো আসলে টাকাটা, শেয়ার মার্কেট এমন একটা জায়গা না যে আমি আজকে বিনিয়োগ করব কালকে প্রফিট হবো। তো মার্কেট একটা আপ ট্রেন্ড ছিল, এখান থেকে এখানে এটা একটা যৌক্তিক কারেকশন। হয়তো যদি কারেকশনটা এই লেভেল থেকে ফেরত যায় তো ভালো। তো আরেকটু ডিপ কারেকশন হয়েছে, সিক্সটি ওয়ান পয়েন্ট এইট হয়েছে, এখানে যদি রিট্রেসমেন্ট হয়, তো যদি আমরা যেটা জানি সিক্সটি ওয়ান পয়েন্ট এইট যদি রিট্রেসমেন্ট হয় তাহলে পরে এইটা মার্কেট হয়তো ছয় হাজার একশো নেক্সট টার্গেট হচ্ছে ছয় হাজার চারশো পাঁচশোর দিকে, চারশো প্লাসের দিকে যাবে। তো তো হতাশ হওয়ার কোনো কারণ নাই, কোনো হতাশ না হয়ে আহ, বিনিয়োগ করতে হবে। একটু লং টার্মে বিনিয়োগ করতে হবে, যাতে তিন দিনের প্রফিট থেকে বের হয়ে আসতে হবে। ফান্ডামেন্টালি যেগুলো ভালো সেই শেয়ারগুলোতে ইয়ে করতে হবে।
তো ডিএস ডিএস এর ওভারঅল যদি আমি আজকে দেখি, সবই সবই সেক্টর আজকে ডাউন। তো টার্ন ওভার হয়েছে চারশো বিয়াল্লিশ কোটি টাকা, সেভেন্টি ফাইভ পয়েন্ট হচ্ছে মাইনাস, মার্কেট পি হচ্ছে দশের নিচে, খুবই সেফ টু ইনভেস্ট। দশের নিচে যদি হয় সেটাতে অবশ্যই ইনভেস্ট করা যায়। অনেক সেক্টর দেখেন তো এটা ফাইভ সিক্স এর দিকে P ratio, ten P ratio, pharmaceutical ten, ইন্স্যুরেন্সের থার্টিন, ইন্স্যুরেন্সের ইলেভেন ছিল, এখন টেক্সটাইলগুলো তো এখন টেন। তো এই সেক্টর যেগুলো পি রেশিও একদম কম, তো পি রেশিও কম সেই শেয়ারগুলোতে ইনভেস্ট করা, দেখে শুনে ইনভেস্ট করতে হবে। আর যে শেয়ারগুলোতে হয়তো বেশি কারেকশন হয়েছে এখন, দেখেন আরএসআইটা বিলো থার্টি, আরএসআইটা বিলো থার্টি আছে। তো এখন যে শেয়ারগুলোতে আরএসআই বিলো থার্টি সেই শেয়ারগুলো একটু বেছে শুনে ফান্ডামেন্টাল দেখে যদি বলি, আমি স্ক্যানার দিয়ে যেটা দেখছি আরএসআই বিলো থার্টির কিছু শেয়ার ক্রিয়েট করছি, যেমন aciformula, এটা আরএসআই বিলো থার্টি, এটাতে ইয়ে, এটা নেট অ্যাসেট ভালো, প্রাইস ভালো, ইপিএস ভালো, এটাতে ইয়ে করা যায়। অগ্নির অগ্নির আরএসআইও বিলো থার্টি, তো অগ্নির ইপিএসও মোটামুটি ভালো। এআইএল টেক্সটাইলের মধ্যে এআইএল এটা ভালো গেম হয়, এটা আর এস বিলো থার্টি, তো এখানে আসতে পারে বিয়াল্লিশের লেভেল আসতে পারে, অথবা এই লেভেল থেকেই চুয়াল্লিশ লেভেল থেকে এই ঘুরে যেতে পারে। তো এটাও দেখলাম, দেখতে পারেন। আমার একটা ফেভারিট আমানফিড, এটা একটা দেখেন এখন বটমে আছে। দেখেন বটম লেভেলে আছে, এই এই লেভেলে খুব কম টাইম আসছে, খুব কম টাইমই এই লেভেলে আসছে, যতবার আসছে ততবারই এখান থেকে একটা ভালো প্রাইস মুভমেন্ট হয়েছে। দেখেন লাইফে এখানে একবার আসছিল এই লেভেলটাতে, সেখান থেকে একটা ভালো গেইন হয়েছে, আবার এখানে আসছে, এখানে একটা অ্যাকোমোলেশন জোন ক্রিয়েট করছে, তো এখানে অ্যাকোমোলেট হয়েছে, তো এখান থেকে একটা ভালো মুভমেন্ট আশা করা যায়। এই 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 টাইমটাতে অ্যাকোমোডেশন হচ্ছে, গত কয়েক মাস ধরে অ্যাকোমোডেশন হচ্ছে, এখান থেকে একটা ভালো মুভমেন্ট আশা করতেছি এটাতে।
এমসিএল প্রাণ ফান্ডামেন্টালি ভালো, এটা হয়তো কারেকশন শেষের দিকে, সে এখান থেকে দেখা যেত। অ্যাপেক্স ফুড ভালো ডিভিডেন্ড দিচ্ছে, কারেকশন শেষ, এখান থেকে হয়তো বা ইয়ে হতে পারে। বিসি, বিডি অটোকার, B D Thai food, Coppertech, Coppertech আজকে একটু পজিটিভ ইয়ে হয়েছে, পজিটিভ হওয়ার চেষ্টা করছে, because এখানে অনেক বড় একটা কারেকশন হয়েছে। এটা মার্কেট ভালো হলে এখান থেকে হয়তো আপ ট্রেন্ডে যাবে কপার কপার টেকটা। সেক্ষেত্রে কপার টেকও দেখা যেতে পারে। যেগুলো ফান্ডামেন্টালি ভালো সেই শেয়ারগুলোতে ইয়ে করতে হবে। এটা একটা ব্যাংক ক্ষেত্রে ইআইসেল ফান্ডামেন্টালি ভালো, কারেকশন হয়েছে, এখান থেকে ভালো হতে পারে। এখান থেকে এখানে একটা ডিমান্ড জোন, এটা একটা demand zone. Dutch Bangla bank চমৎকার একটা প্রাইসে আছে, সেখান থেকে বিনিয়োগ করাই যেতে পারে। জিপিএস ইস্পাত এই শেয়ারটাও আরেকটু হয়তো বা কমতে পারে, সতেরো টাকার দিকে আসতে পারে, বাট নেট অ্যাসেট ভালো, বিনিয়োগ করার মতো একটা share. Heidelberg cement, cement, Islami bank, K D S, কেডিএসটা একটা ভালো ভালো ইয়েতে আছে, আশা করতেছি এখানে অথবা এই লেভেলে চৌত্রিশে একটা সাপোর্ট নেবে, বিনিয়োগ করা যেতে পারে। মালিক আহ, মালিক হয়তো বা এই গ্যাপটা ফিল আপ করতে আসবে। মালিকটা এই লেভেল আসলে চব্বিশ লেভেলে, চব্বিশ পয়েন্ট ফাইভ লেভেল আসলে বাই করা যেতে পারে মালিকটা। মুন্নু সেরা মুন্নু সেরামিক উইকলি ভিউটা দেখতে একটু। দেখেন এটা একটা ডিমান্ড জোন, ফেয়ার গ্যাপ আছে। তো এখান থেকেই এখান থেকেই সে সে একটা এ- এই এই লেভেলটাতে থেকে এই লেভেলের মধ্যে এখন আছে, বাই বাই লেভেলের মধ্যে আছে। এই লেভেল থেকে সে একটা আপ ট্রেন্ড যাবে। এখানে একটা সাপোর্ট জোন আছে, এখানে এফভিজি আছে, এখান থেকে একটা ভালো। আর সবচেয়ে বড় কথা দেখেন ভলিউমটা ড্রাই হয়ে গেছে, এখান থেকে যে কারেকশন হয়েছে ভলিউমটা একদম ড্রাই, একটু ভলিউম পাইলে এটা আবার ভালো করবে।
ক্যাপ এখন আসলে সবগুলো উইক উইকলি ভিউতেই দেখতে হবে। নাইও ক্যাপ দেখেন, সেটা একই অবস্থা, একদম বটম লেভেলে আছে। যতবার এই লেভেলে আসছে সেখান থেকে আপ হয়েছে, যতবার এই লেভেলটাতে আসছে, যতবার এই লেভেলটাতে আসছে ততবার পুশ করতে উপরে গেছে। তো এখান থেকে এটা ভালো হতে পারে। পাওয়ার গ্রিড, পাওয়ার গ্রিড একদম সর্বকালে এর এর মানে লো লোতে এ করছে। তো এইটাও আসলে ভালো হওয়া উচিত। নেট এনএভি ভালো, নেট অ্যাসেট ভালো, দুই কোয়ার্টার ইপিএস খারাপ আসছে, বাট তারপরে এই- এইটা ফান্ডামেন্টালি অনেক স্ট্রং শেয়ার। আর ডি ফুড, রেনেটা, সিলকো, সিলকোটাও তাই, এটা একটা লো প্রাইসে আছে, লো লেভেলে আছে। যদি মান্থলি দেখি, এটা স- সর্বোচ্চ লো ছিল এক আর একটা ইয়েতে। তো এখানে একটা ডিমান্ড জোনের মধ্যে আছে, এখান থেকে সে একটা আপ ট্রেন্ডে যেতে পারে। যেহেতু এর নেট অ্যাসেট টোয়েন্টি থ্রি টাকা, এটা টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি ফাইভ এই এই লেভেলটাও আসলে আসতে পারে। আর দেখেন এখানে এক দুই তিন চার পাঁচ মাস হচ্ছে আপ ট্রেন্ডে ছিল, ডাউন ট্রেন্ড আসছে, বাট ভলিউমটা একদম ড্রাই। তো এখান থেকে আবার সে একটা মুভমেন্টে যাবে সেটা আশা করতেছি। টেকনো ড্রাগ, টেকনো ড্রাগও সেম, এটা আঠাশ টাকা ডেফিনেটলি বাই। তিরিশ টাকা আছে, এই এই তিরিশ থেকে আঠাশ এই লেভেলটার মধ্যেই বাই। বাই এখান থেকে সে একটা দেখেন ভলিউম এইটাতে সেল প্রেশার আসছে। এখন দেখেন একটা ডাউন হয়েছে কিন্তু ভলিউম নাই। তো এটা ভালো হবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই। আসলে মার্কেট নিয়েও তেমন কিছু বলার নেই, আমাদেরকেই ঠিক করতে হবে আমাদের মার্কেট, আমাদের দেশটা এরকমই চলবে। বাট প্যানিক হওয়া যাবে না, প্যানিক হয়ে সেল করে নিজের মানিটা আরেকজনকে দেওয়া যাবে না, নিজের শেয়ারটাকে অন্যজনের হাতে তুলে দেওয়া যাবে না। তো দেখে শুনে বিনিয়োগ করেন, যে শেয়ারগুলো বেশি হাই প্রাইজে আছে সেই শেয়ারগুলো থেকে এখন একটু দূরে থাকে।
বটমে ইনভেস্ট করেন, একটু সময় নিয়ে ইনভেস্ট করেন যাতে আপনার মানিটা সেফ থাকে এবং মার্কেট যখন ভালো হবে একটা ভালো প্রফিট আসে। তো এইটাই ছিল মেসেজ। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়ে থাকে তো সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেল, কারণ আমি কোনো ফিডিং আইটেম সাজেস্ট করি না। অলওয়েজ বটম শেয়ার আমি সিলেক্ট করি, বটম আইটেমে বিনিয়োগ করতে ভালো লাগে, ভালো আমি যেটা করি। তো আপনারাও বটমে ইনভেস্ট করেন এবং ওয়েট করেন, কিছুদিন ওয়েট করেন। আমাদের তো যদি ইয়ারলি টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি ফোর্টি পার্সেন্ট প্রফিট আসে এনাফ। তো তিন দিনে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টের পিছনে দৌড়ালে আসলে ultimately end of the day দেখা যাবে একটাতে প্রফিট হলে তিনটাতে লস হবে। তো আমার পোর্টফোলিও অলওয়েজ মাইনাস থাকবে। আর বটম হান্ট করলে অল্প অল্প প্রফিট হবে, but in the long run you will make big profit. তো এটাই আমার সাজেশন থাকবে, কারো কথায় বিনিয়োগ না করে দেখে শুনে যেটা আপনার ভালো লাগে সেটাতে ইনভেস্ট করেন। ইনভেস্ট করার আগে ওই কোম্পানি সম্বন্ধে একটু যাচাই বাছাই করে তারপর ইনভেস্ট করেন যেটাতে বটমে আছে। যেমন আর এস আই থার্টি নিচে অনেক অনেক শেয়ার আছে, বাট সবগুলোই তো আসলে ফান্ডামেন্টালি ভালো না, যেগুলো ভালো সেইগুলোতে বিনিয়োগ করেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।